বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রতম। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দুভিজং পীতবাসসং পারণ্য করুণাম বিপ্রপুণ্ডরীকং সরেধ্বনি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হোপি বা যৎসরত পুনরীকাক্ষং সবজ্জভ্যন্তরচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। বং এতে ভগন্ধাদিভ্যো নমো, বং এতে ভগন্ধাদিভ্যো নমো, বং এতে ভগন্ধাদিভ্যো নমো। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে এতে দেবীপতে দেবায় এতে গন্ধপুষ্পে এতে সর্বদায় নমো। ওম নাং নারায়ণায় নমো। অস্মিন গণেশাদি দেবতা পূজা পূর্বক নারায়ণ পূজন কর্মণি ওম পূর্ণাহং ভবন্ত ব্রবন্তু, ওম পূর্ণাহং ভবন্ত ব্রবন্তু, ওম পূর্ণাহং ভবন্ত ব্রবন্তু, ওম পূর্ণাহ ওম পূর্ণাহ ওম পূর্ণাহ। ওম কর্তব্যস্মিন ওম স্বস্তিং ভবন্ত ব্রবন্তু, ওম স্বস্তিং ভবন্ত ব্রবন্তু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক নারায়ণ পূজন কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত ব্রবন্তু, ওম ঋদ্ধিং ভবন্ত ব্রবন্তু, ওম ঋদ্ধিং ভবন্ত ব্রবন্তু, ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম স্বস্তি নয়ন বৃদ্ধস্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তার করিষ্ঠ নেমি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। গণস্তা গণপতি হবামহে, প্রিয়নস্তা প্রিয়পতি হবামহে, বিঘ্নস্ত হবামহে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম ওম সূর্য সমজম কাল সঞ্জয় ভূতান্ন কপা পবন দিক্পতি ভূমিরাকাশঙ্খ চরামরা ব্রাহ্মণ শত নমস্থায় কল্প ধৌম্য সন্নিধি। ওম তৎসদয়মরম্ভ শুভায়।
হলো ঠিক আছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু। পূজা কার নামে করবো?
মান্না ম্যাডাম।
মান্নাবেন তো?
মার নামে।
হ্যাঁ।
হুম
মিতা গুপ্তা।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, নার্গিস গোত্র।
হ্যাঁ
হ্যাঁ।
অনেকদিন পরে পূজা করতেছি বাড়িতে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার বছর,
অনেকদিন হয়ে গেল কিন্তু না?
দু চার বছর।
না, কতদিন আগে।
চার বছর।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম তৎসতত্ব। বৈশাখে মাসে মেষ রাশিতে ভাস করে শুক্লপক্ষে ষষ্ঠাঙ্কিত বাৎসর্গ কুমার দেব শর্মণ নার্গিস গোত্রস্য গোত্রায়া শ্রীমতী মিতা গুপ্তা দাসা জ্ঞানাজ্ঞান দিনকৃত পাপ ক্ষয় কাম। ওং নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুতে হচ্ছে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনে। ওং এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্ত গৃহানার্ঘং দিবাকর ইদমর্ঘং। ওং নমো ভগবতে বাসুদেবায় শ্রী শ্রী সূর্যায় নমঃ। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপে উমাধুতিং ধান্তারি সর্বপাপন্ন প্রতস্মৈ দিবাকর। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
দুরঙ্গমং জ্যোতিষামি গতিরেকম তন্মে মনসিব সংকল্পমস্তু। ওম পূর্ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম পৃথিবৈ নমঃ, এতে গন্ধপুষ্পে অর্কমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ, এতে গন্ধপুষ্পে মণ্ডলায় ষোড়শ কলাত্মনে নমঃ, এতে গন্ধপুষ্পে মন্বন্তরে মণ্ডলায় দশ কলাত্মনে নমঃ। ওম গঙ্গে চ যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন। তারপর একটু আগে এসো। মহাপুষ্পে শ্রীকৃষ্ণ পুষ্প সম্ভবে পুষ্প তয়া সহস্রস্তা এতে দ্বাদশ কমলায় অস্ত্র আসন গন্ধ দেবতা আসন ওম তৃপ্তিত্বয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনা গীতা তন্ত্রতনয় মাং নিত্যং পবিত্রং সূর্যাসন। ওম গুরুভ্যো নমঃ, ওম পরম গুরুভ্যো নমঃ, ওম পরাপর গুরুভ্যো নমঃ, ওম পরমেষ্ঠি গুরুভ্যো নমঃ। ওম গাং গণেশায় নমঃ, ওম ব্রহ্মণে নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম নাং নারায়ণায় নমঃ। এবার ইয়ে করো, একটু বাজাও। ওম সর্বতীর্থ পাবনম কর্মযোগ সমন্বিতম তীর্থ।